ছোট করে হলেও কিছু একটা শুরু করেন। আজকের হচ্ছে এই টপিক নিয়ে মূলত আজকের আলোচনা। আমাদের জীবনে কিন্তু সংকটের কোনো শেষ নেই। আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষ বা প্রতিটা মানুষের জীবনে কিন্তু সংকট রয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাকা। হ্যাঁ, কারণ কিছু একটা করলে কিন্তু টাকা আসবে, কিন্তু টাকা ছাড়া কিন্তু অনেক কষ্টের। টাকা না থাকার যে কষ্ট, এটা হয়তো বা আপনি বুঝতেছেন না, অথবা অনেকে বুঝতেছেন, কারণ টাকা নাই, এটা টাকা ছাড়া তো কিছুই হয় না এবং টাকা ছাড়া কোনো কিছুই পসিবল না। কিন্তু টাকা নাই যে, এটা একটা লজ্জাজনক বিষয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে টাকা ছাড়া আপনি পৃথিবীতে কোনো কিছুই করতে পারবেন না। আমার ভিডিওটা যারা দেখছেন অনেকের কাছে হয়তো অনেক টাকা রয়েছে, অথবা অনেকে রয়েছেন যাদের কোনো টাকাই নাই। কিন্তু যাদের কাছে কোনো টাকা নেই তারা কিন্তু বুঝতে পেরেছেন যে টাকার গুরুত্ব কতটুকু বা টাকাটা কি জিনিস, আসলে টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো যাই হোক, আজকের যে মূল আলোচনা ছিল যে ছোট হলেও আপনারা শুরু করেন। আসলে দেখুন, মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়। অনেক ভাইয়ারা আমাকে দেখছেন, অনেক বন্ধুরা আমাকে দেখছেন, অনেক আপুরা আমাকে দেখছেন, কিন্তু বিষয়টা দাঁড়ায় যে আমরা ছোট করে হলেও কিছু একটা শুরু করি। আপনি হয় আজকে ছোট আছেন, কিন্তু কালকে কিন্তু আপনি ছোট থাকবেন না। আপনি দেখেন বড় বড় কোম্পানির উদ্যোক্তা যারা রয়েছে বা বড় বড় বিজনেসম্যান যারা রয়েছে, আপনি জানেন, অথবা বাংলাদেশের যারা কোটিপতির তালিকায় রয়েছে।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
সবাই কিন্তু একটা টাইমে খুবই ছোট ছিল। এবং আরও একটা বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী কিন্তু আমরা ছোট কোনো কাজ করতে চাই না। ধরেন অনেক রেস্টুরেন্টে দেখা যাচ্ছে যে টি বয় অথবা রেস্টুরেন্ট অথবা অফিস বয় অথবা আপনি বলেন ডেলিভারি হিরো অথবা নিজের কোনো বিজনেস, এই রিলেটেড কাজগুলো কিন্তু আমরা করতে চাই না। কিন্তু আপনি অনেক শিক্ষিত অথবা আপনি অনেক শ্রম ব্যয় করেছেন শিক্ষার পিছনে, কিন্তু আপনি আপনার লাইফে কাজের পিছনে বা আপনি কিভাবে আপনার স্কিলটা দক্ষ হবে, এক্সপার্ট হবেন, এই বিষয়ে কিন্তু আপনি করেননি। আমি অনেক দেশে গিয়েছি, অনেক দেশে যাওয়ার আমার সুযোগ হয়েছে, কিন্তু দেশের বাইরে কিন্তু আপনি দেখবেন সবাই কিন্তু একজন উদ্যোক্তা, অর্থাৎ ওইখানে চাকরি খুবই কম, কিন্তু আপনি দেখবেন যে ওইখানে ছোট ছোট বিজনেস করতেছে, কেউ চার দোকান করতেছে, কেউ ফুটপাতের জিনিস বেচা বিক্রি করতেছে। হ্যাঁ, তো মালয়েশিয়াতে বলেন, সিঙ্গাপুরে বলেন, অথবা অন্যান্য দেশের কথাই বলেন না কেন, থাইল্যান্ডে বলেন, আপনারা দেখবেন মহিলা থেকে শুরু করে অধিকাংশ কিন্তু ওইদিকে মহিলারাই মূলত আপনার এই ছোট ছোট উদ্যোগ নিয়েছে। এর বাইরেও অনেক পুরুষরা রয়েছেন যারা মূলত আপনার ছোট ছোট কাজ থেকে বা ছোট ছোট কাজগুলো আপনারা করেন বা তারা মূলত করেন। তো আসলে বিষয়টা দাঁড়ালো যে নিজের কাজ আপনি যাই করেন না কেন, এটার মধ্যে একটা শান্তি আলাদা। তো এইটাই নিজের কাজটা যখন আপনি করবেন এখান থেকে কিন্তু বড় হওয়ার সুযোগ আছে, আপনি কিন্তু আস্তে ধীরে ডে বাই ডে আপনি কিন্তু বড় হবেন। হ্যাঁ, তো এজন্য মূলত আমি যেটা বলবো আপনাদেরকে যে আজ থেকেই আপনারা একটা কিছু হলেও শুরু করেন। এবং আজকে আপনি হয়তো বা ছোট, কিন্তু আগামীকাল আপনি ছোট নাও থাকতে পারেন এবং আপনি বড় হবেন, এটাই স্বাভাবিক। এবং আরও একটি বিষয়, অনেকে আমাদের কাছে পুঁজি নেই, অল্প টাকা দিয়েও আপনি চাইলে কিন্তু শুরু করতে পারেন, কারণ এখান থেকে কিন্তু আপনি শিখতে পারবেন যে আসলে আপনি কিভাবে কি করবেন। আমার দশ বছরের অভিজ্ঞতায় আমি দশ বছরের যে জিনিসগুলো শিখেছি, কিন্তু লাস্ট এক বছরের মধ্যে আমি সেই জিনিসগুলো কিন্তু শিখে ফেলতে পেরেছি বা পারবো, এবং আপনারাও সেম একইভাবে এই জিনিসগুলো পারবেন। আজ থেকে শুরু করে দেন কিছু একটা, হ্যাঁ, চিন্তা ভাবনা করেন, ইউটিউব ঘাটাঘাটি করেন, অথবা আপনি একটু গুগলে সার্চ দেন, দেখবেন আপনি যে বিজনেস কিভাবে করা যায় বা অন্য কিভাবে করা যায়, অথবা নিজের স্কিলটা ডেভেলপ কিভাবে করা যায়। আপনি যদি একটা জবও করেন সেক্ষেত্রে কিন্তু নিজের কিছু দক্ষতা প্রয়োজন আছে, কারণ দক্ষ ছাড়া কিন্তু বাংলাদেশে বলেন বা পৃথিবীর যে কোনো দেশেই করেন বলেন না কেন, আপনি দক্ষ না হলে কিন্তু আপনার জন্য কোনো ধরনের কোনো কাজ নেই। সুতরাং আপনি যে কোনো একটা বিষয়ে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। হয় আপনি গান গাইতে ভালো পারেন, অথবা আপনি কম্পিউটার চালাতে ভালো পারেন, অথবা আপনি মোবাইল অ্যাপস বানাতে পারেন, অথবা আপনি ভিডিও এডিটিং করতে পারেন। আপনাকে কোনো একটা বিষয় কিন্তু দক্ষ হতে হবে, অথবা আপনি ভালো কথা বলতে পারেন, যে কোনো বিষয় কিন্তু দক্ষতা আপনার হান্ড্রেড হান্ড্রেড। সেক্ষেত্রে আপনি একটা ভালো জব পাবেন, অথবা নিজের বিজনেস বলেন, অথবা পারিবারিক বিজনেস বলেন, অথবা যে কোনো এনিহাও যে কোনো ইস্যুতে কিন্তু আপনার দক্ষতা, দক্ষ হচ্ছে মেইন, দক্ষতা এটা প্রয়োজন হবে। তো প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমাকে শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা আমাকে দেখবেন এবং আপনাদের যদি কোনো ধরনের ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, এবং আমাদের এরকম ইন্টারেস্টিং বা আপনার জীবনটা পরিবর্তন হবে এই রিলেটেড যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু আপনি চাইলে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।